সাইডে ফিঙ্গার ফিঙ্গার বারে ঠিক মতো না তখন।
স্কুলের পিছনে রে ভাই, ও মুড়ো। গুড। ওদিকে সামনে দিয়ে পিছন দিয়ে ঘুরে হয়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, যারা ফেসবুকে আছেন, জয়েন্ট আছেন, আমি দেখাচ্ছি যে জমি সংক্রান্ত বিষয়, জমি বিক্রয় বিষয়ে কিছু কথা বলবো। এটা আমাদের নিজস্ব দলিলকৃত জমি ৫ শতক। আচ্ছা ভাই, এটা কি আপনার নিজস্ব দলিল করা জায়গা?
জি।
আপনার নিজস্ব জায়গা এটা আপনার?
জি।
এখানে কোনো সমস্যা আছে কিনা? দলিলে অনেকে বলে যে ভুয়া দলিল দেখাচ্ছেন বা ভুয়া কোনো বিষয়, এরকম কিছু আছে কি?
না, এরকম কিছু নাই। যে জায়গা নেবে সে তো কাগজপাতি দেখেই নেবে।
আচ্ছা, আপনি কি আপনার নিজস্বই তো?
হুম।
আচ্ছা, আপনি যে বর্তমান বাজার মূল্যে এই জায়গাটা কয় শতক আছে?
৫ শতক জায়গা বিক্রয় হবে।
৫ শতক জায়গা বিক্রয় করবেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কত করে শতক হলে বিক্রি করবেন এটা?
৫ লক্ষ টাকা শতক।
৫ লক্ষ টাকা শতক হলে আপনি জায়গা বিক্রি করবেন। এটার রাস্তা, রাস্তা কি জায়গা আপনাদের নিজস্ব রাস্তা?
হ্যাঁ, রাস্তা ৬ ফিট রাস্তা আছে।
৬ ফিট রাস্তা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যদি এই জায়গা দেখতে আসতে চান তাহলে আপনাদের ধরমপুর বাজার আসতে হবে। ধরমপুর বাজার আমাদের অফিস আছে, ওখানে আসে আমার সাথে যোগাযোগ করে এই জায়গাতে আসতে হবে। এই জায়গাটা হচ্ছে ধরমপুর প্রাইমারি স্কুলের পিছন দিয়ে একটা ৬ ফিটের রাস্তা আছে, এই রাস্তা দিয়ে এই জায়গাতে আসতে হবে।
আচ্ছা, যিনারা জায়গাটা নিতে আসলেই ইচ্ছুক হবেন, যিনারা জায়গাটা পছন্দ করে তো দামাদামি আলোচনা সাপেক্ষ দামটা নির্ধারিত করা যায় নাকি?
জি জি জি।
অরিজিনাল যে ৫ লক্ষ টাকা তা না, আপনারা জায়গা পছন্দ করে এসে দামাদামি করে নিতে পারেন। এখন যার সঙ্গে যোগাযোগ করবেন তার মুখে থেকে তার নাম্বারটা একটু শুনুন, যে এই নাম্বারে কানেক্টেড করলেই আপনি যোগাযোগ করতে পারবেন। প্লাস স্ক্রিনে দেওয়া নাম্বারটা থাকবে, ওই নাম্বারও আপনারা যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার নাম্বারটা একটু বলেন।
আমার নাম্বার হচ্ছে 01750712935। এই নাম্বার আপনারা নেবেন।
আপনার নাম্বারটা আরেকবার বলেন।
01750712935।
এই নম্বরে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন মেন হচ্ছে ধরমপুর বাজার, পাশে আমাদের অফিস। জমি সংক্রান্ত বিক্রয় যেগুলো হয় আমরা সেই অফিসে ওখানে আছে। আপনারা সরাসরি এই যে নাম্বারটা আমার ভাই দিয়েছেন, এই নাম্বারে যোগাযোগ করলেই প্রকৃত মালিক যিনি তেনার সঙ্গে কানেক্টেড করে আপনারা জায়গাটা দেখতে পারবেন। আর আমার এই জায়গাটাতে আমি।